অসুস্থতা বাধা নয়, হাসপাতালের বেডেই মাধ্যমিক বৈশাখীর। মঙ্গলবার মাধ্যমিকের ভূগোল পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে বৈশাখী সরকার নামের এক পরীক্ষার্থী। সাগরপাড়া দেবীপুর জুনিয়র উচ্চ বিদ্যালয়ে ওই ছাত্রীর পরীক্ষার সেন্টার পড়েছিল সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ে। তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষ তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার পর সুস্থ বোধ করলে হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ফের অসুস্থ হয়ে হাসপাতালের বেডে বসেই মাধ্যমিক পরীক্ষা দিল এক পরীক্ষার্থী। সাগরপাড়া দেবীপুর জুনিয়র উচ্চ বিদ্যালয়ের ছাত্রী বৈশাখী সরকারের মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছিল সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ে। মঙ্গলবার মাধ্যমিকের ছিল ভূগোল পরীক্ষা। পরীক্ষা চলাকালীন এক ঘন্টার মধ্যেই হঠাৎই সে অসুস্থ বোধ করে। তড়িঘড়ি স্কুল কর্তৃপক্ষের তা নজরে আসতেই সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। প্রশাসনের তরফ থেকে হাসপাতালেই ওই ছাত্রীর মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। অসুস্থতাকে হার মানিয়ে হাসপাতালের বেডে বসে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দিতে পেরে স্বস্তিতে ওই পরীক্ষার্থী।
পেটে ব্যথা করছে আর বমি করছে, আর হচ্ছে ও প্রথম আজ 3 দিন থেকে ওরকম অসুস্থ হয়ে আছে। মোটামুটি 45 মিনিট 1 ঘন্টার মতন পরীক্ষা দেওয়া হতে আমাকে ডাক করলো, দিয়ে আমি এসে দেখছি অসুস্থ খুব। এখন ইঞ্জেকশন করে একটু সুস্থ হলো কিনা দেখতে পাচ্ছি না। ম্যাম আছে।
ম্যাম আছে, পরীক্ষা দিচ্ছে।
হুম, ম্যামদের সাহায্য তো করছে। ডাক্তারবাবু বললো যে ওষুধ দিলো, ইঞ্জেকশন করলো, যদি না কমে তাহলে রেফার করে দেবে, ডোমকলে যাবে। আমি তো এখন দেখতে পাচ্ছি না, এখন তো করছিল ওখানে, এখন তো কমেনি, এখন চেষ্টা করছে ও দেওয়ার মতো।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে। ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।